আজকের ব্লগটা রান্নাঘর থেকেই শুরু করছি। সকালে উঠে গতকাল রাতে এসছে হাজব্যান্ড। আজকে সকালে স্পেশাল কিছু রান্না করে না করে দিলে হয়, বললাম কি খাবো, বললো chowmein বানাও অনেক রকম সবজি দিয়ে। তাই সেদ্ধ বসিয়ে দিয়েছি, ওদিকে ডিমের ভুজিয়াটাও করতে দিয়েছি। এখানে বিভিন্ন রকমের সবজি কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, রসুন কুচি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। ডিমের ভুজিয়াটা বেশ ভালো করে করে দিচ্ছি। বাবা বলল একটু বেশি করে ডিম দিও তো, তাই একটু বেশি করেই ডিম দিয়েছি। আর মোটামুটি 5-6 জনের মতো হচ্ছে chowmein. সবজিগুলো পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে বেশ ভালো করে একটু ভেজে নেব। ঘরোয়া চাউমিনে তো এই ব্যাপার, যত খুশি সবজি দাও, বেশি করে নিজের মতো করে রান্না করো। দোকানের স্বাদ আর বাড়ির চাউমিনের স্বাদ কিন্তু একদমই আলাদা। দুটোই ভালো লাগে, কিন্তু আমার বাড়িরটা একটু বেশি ভালো লাগে। দেখো চাউমিনটা কিন্তু দিয়ে সবজিগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু চাউমিনে ম্যাগি মশলা ইউজ করি, যেটা টেস্টটাকে আরও বেশি বাড়িয়ে দেয়। দারুণ হয়েছিল খেতে কিন্তু। চাউমিনটা রেডি করে এখানে আমি সবজি কাটতে বসে পড়েছি, কারণ চাউমিনটা বানিয়েছিলাম 8:30টার দিকে, অত সকাল সকাল কেউ খাবে না, সেই জন্য একটু বানিয়ে রেখে দিলাম। এবার সবজি কাটাকুটিগুলো সেরে নেব। এখানে কেটে নিচ্ছি বাঁধাকপি। অনেক দিন ধরেই আমার আর মায়ের খুব বাঁধাকপি খেতে ইচ্ছে করছে, ওই জন্য বাবা এনে দিয়েছিল, তাই ভাবলাম আজকেই রান্না করি বেশ মটরশুঁটি দিয়ে। ওই জন্য বেশ পাতলা পাতলা করে সুন্দর করে কেটে নিচ্ছি। দেখো বাঁধাকপিটা আমি এভাবে কুচিয়ে নিচ্ছি, বেশ সরু সরু করে বাঁধাকপি কাটলে বেশ ভালো লাগে। মটরশুঁটি কেটেছি, এখানে শসা কুচিয়ে নিয়েছি চাউমিনের জন্য। এখানে একটু ধনে পাতাও কুচিয়ে নিয়েছি বাঁধাকপির ওপর। এখানে পেঁয়াজ, উচ্ছে, বেগুন দিয়ে ভাজা হবে। এখানে এই যে সবজিগুলো দেখছো, এগুলো দিয়ে মাছের ঝোল হবে। আর এই যে দেখো বসিয়ে দিয়েছি বাঁধাকপি। বাঁধাকপিটা একদম নিরামিষভাবেই করব, মানে আদা, টমেটো, কাঁচা লঙ্কা, জিরে এগুলো দিয়ে, মটরশুঁটি দিয়ে বেশ ভালো হয়েছিল খেতে। আর এখানে এই পাতাটা কি বলে আমার ঠিক মনে পড়ছে না, মা খায় সুগারের জন্য, এই পাতাটা ফুটিয়েই জলটা খায়। আর এই যে দেখো সবাইকে দিয়ে আমি এবার খাচ্ছি, খুব সত্যি খুব ভালো হয়েছিল খেতে। আর এই যে দেখো মাছ এনে দিয়েছে, এগুলো কি মাছ আমার ঠিক মনে পড়ছে না, হয়তো রুইয়ের পোনা টোনা কিছু একটা হবে, কিন্তু খুব ভালো ছিল মাছগুলো। এখানে বাঁধাকপিটাও রেডি হয়ে গেছে, এখানে উচ্ছে বেগুন পেঁয়াজ দিয়ে ভাজাটাও রেডি হয়ে গেছে। আর এখানে সবজিটা তো আছেই, মাছগুলো একে একে ভেজে নিচ্ছি। আর এখন বাজে সকাল 11টা, স্কুলের কিছু কাজ আছে, কাজের আগে চা খেয়ে নিচ্ছে, অনেক দিন পর ও আসলো ভ্লগে। যাই হোক, বাড়িতে থাকলে বেশ ভালো লাগে। আর এই যে পোস্ত, আদা, কাঁচা লঙ্কা, টমেটো এগুলো দিয়েই সবজি দিয়ে মাছের ঝোলটা করব। আমাদের বাড়িতে পোস্তটা সবাই খুব ভালোবাসে। সবজি, বড়ি সব কিছু ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর এই যে বেগুনটা না ভাজা দেখছো, আমি কিন্তু আগে বেগুন ভেজেই দিতাম, কিন্তু গলে গলে যেত তরকারিতে। তাই একদিন শ্বশুরমশাই বলল, তুমি ভেজে দেবে না, কাঁচা বেগুন দেবে, দেখবে সেদ্ধও হবে সুন্দর করে আর গোটা গোটাও থাকবে, ভালো লাগবে। হ্যাঁ, তারপরের দিন থেকে সেভাবেই রান্না করছি আর বেশ পারফেক্ট আসে। যাই হোক, নতুন কিছু শেখা হয়েছে। এবার মাছগুলো তো ভাজা হয়ে গেছে, আর জল দিয়ে দিয়েছি তরকারিতে। সবজিগুলো সুন্দর করে এবার সেদ্ধ হোক, ততক্ষণ একটু ফ্রেশ হয়ে নিয়ে আলপনাটা দিয়ে আসি। এখানে আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল, আলপনা তো মাস্ট, আর আমার আলপনা দিতে খুব ভালো লাগে। কিন্তু আজকে যেহেতু তাড়াহুড়োর মধ্যে ছিল, খুব তাড়াতাড়ি করে মাথায় যা এসছে দিয়ে দিয়েছি। অন্যান্য দিন একটু ভেবে চিন্তে একটু করি, কিন্তু আজকে যা মাথায় এসছে তাই এঁকে দিয়েছি। জানি না কেমন হয়েছে, তোমরা দেখে বলো কেমন হয়েছে। আর বৃহস্পতিবার একটুখানি আলপনা দিয়ে একটু ধূপধুনো ঘরের মধ্যে দিলে বেশ পরিবেশটাই আলাদা হয়েছে যায়, মনটাই ভালো লাগে। তাই জন্য বৃহস্পতিবার আমি যদি বাড়িতে থাকি পুজোটা আমি করি, সে কোথাও গেলে আগে পুজোটা করে তারপরে বেরোয়। আমার বেশ মনটাও ভালো লাগে আর বাড়ির পরিবেশটাও ফ্রেশ লাগে। ধুনো দিলে মনে হয় যেন বাড়ি থেকে সমস্ত নেগেটিভ এনার্জি যদি কিছু থাকে সব চলে যায়। এই যে দেখো আলপনাটা রেডি হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই জানিও। খুব তাড়াহুড়োর মধ্যে দিয়েছি আর ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছিলাম যাতে বেশিক্ষণ সময় ধরে না লাগে। দেখো এই যে দেখো এখানে একটা আলপনা দিয়েছি, আর এই যে ঠাকুরের ঘরের এখানে দিয়েছি, প্রতি ঘরের সামনে দিয়েছি। তারপরে এসে মাছের ঝোলটা করে নিচ্ছি, সবজি সেদ্ধ হয়ে গেছে, মাছ ভাজাগুলো অ্যাড করে দিলাম। মাছ ভাজাগুলো দিয়ে 5 মিনিট ফোটাবো, ফুটিয়ে নিলেই এই যে দেখো মাছের ঝোল নামিয়ে নিয়েছি। আর উপর থেকে শীতের ধনে পাতা, এটা তো মাস্ট দিতেই হবে। আর আমাদের বাড়িতে শীতকালে এই ঝোলটা বেশিরভাগই হয়, ভালো লাগে খেতে গরম গরম। চলো এইটা মাছের ঝোলটা টেবিলে রেখে আসি। তারপরে এই দেখো স্নান টান হয়ে গেছে, ফ্রেশ হয়ে নিয়েছি, এবার যাব পুজো করতে। তাহলে আজকের ভ্লগটা এখানেই রাখছি। ভ্লগ ভালো লাগলে একটা কমেন্ট করো।